কি বেটা ফয়সালের লিগা মিষ্টি লিয়ে যাস? ফয়সালের আব্বু আবার বকবনি। ফয়সালের লিগা লন যে ফল ফুলুট, ফয়সাল অসুস্থ বেটা।
ধর বেটা, তুই কথা কইস না। মেয়েদের অসুখ মিষ্টি মুখ না করলে কি হইব? ধর বেটা।
ফল ফুলুট লিয়ে যা।
তুই বেশি বুঝো।
ও ফয়সাল, ও ফয়সাল, আইছি আমরা।
ওই যে আইসে আমার বন্ধুরা, বন্ধুরা আইসে।
আমি জানি না আমার বন্ধু বান্ধবের কথা। আমার বন্ধু বান্ধব আমার কিছু হইলে উড়াল দিয়ে আইবো।
একবার উল্টে লাইছে আইয়া।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম। এত বলা বলি করো না কেন?
কাকা আনছি।
এই কি আনছেন ডেকজি দিয়ে? অনকি ডেকজির যুগ আছে ওদিকে আরো 10 বছর আগে। কি আনছেন ডেকজি দিয়ে?
আরে কাকা বুঝলেন না, এটা নতুন বাসন, এটা এক্সিলে আয় বাক্স উঠতেছে, বাসের জমানা নাই।
মিষ্টি? ওই ডেকজিতে মিষ্টি লইছেন আপনারা? আপনার বন্ধু রয়েছে অসুস্থ, আপনারা আইছেন মিষ্টি লই। আমি কি আপনার বিয়া হইতেছেন নাকি আপনারা?
কাকা আমগোর দুনগার কোনো দোষ নাই, ওরে আমি কইছিলাম বলে আমান, ওই মিষ্টি লিয়ে আসছে।
কাকা পয়সা লাগবে
ওই যে পয়সা, হ্যাঁ।
ওই না তাই
আরে ফাটা সাই ওই।
বন্ধু বালিশটা দে, বালিশটা দে।
আর তুই পাগল নাকি? তুই বালিশ লেগে যা।
তোর বাড়িতে এসে উঠতাম না।
আরে গেতে অ্যাক্টিং করে গেলি গা।
আমার মাথায় ধরে না। তোমরা কি এন বন্ধুরে দেখতে আইছো না আনন্দ ফুর্তি করতে আইছো? মিষ্টি লই আইছো আমার এদিকে। তোমাকে বন্ধু এনে মরে যেতেছে, তোমরা এনে আইছো মিষ্টি লই। আবার এক কেমন ইয়া করতে। তোমরা কেমন বন্ধু বান্ধব আমার মাথায় আসে না।
কি রে মামা, মিষ্টি তোর পছন্দ দেখে না আনলাম।
আরে ছাগল, আমি বাইরে থাকতাম তাহলে একটা কথা আছে। মিষ্টি কয় কেজি আনছো?
মামা মিষ্টি আধা কেজি আনছি, ওই তো না রেখে।
এ আধা কেজি আনছো? আমাকে একে রয়া উপর দুনিয়ার মিষ্টি লেগে তোরা, বাপ রে।
আরে হালা যাবে না, হালা যাবে না। এখন মনে কর আমরা যে সাতজনের সেটা খায়ালাই মিষ্টি অনেকটা কইমা যাবে, কইনা আনছি মিষ্টি।
তো তোরা খেলা, তোরা খেলা।
আরে এটা কি ছিল তোর? তো
আরে আব্বা আছে না, তোরা কি শুরু করছো?
কি রে মামা, তো ফ্যান থাকতে ফ্যান চালাস না, গরম হয়ে যাইতাছে।
আরে বেটা কি করস, ওই না ফ্যানের সুইচটা গরম লাগে, টিপ দে সুইচটা।
লা ইলাহা ইল্লাল্লাহ। জানো দেখছো কি ফ্যানটা চালিয়ে দিছে, ফ্যানটা চালানো সব ঘুরতাছে। আচ্ছা, তোমরা কি এন ওরে দেখতে আইছো না ওরে মারতে আইছো? তোমরা যদি আর এদিকে আরো 10 মিনিট খাও তাহলে তো একবার পুরো অসুস্থ বানাই লাগবে।
আচ্ছা বন্ধু, এরকম ব্যায়াম করতে হতো নি, আটটারে এরকম ভাবে রাখবি। আরে বেটা খাড়া, নাহলে তোর এটি ভালো হইব, শরীরে জটমট করবো। আরে বেটা খাড়া না, তোর শরীরের রকমক টান ছুটবো।
আর বেটা উঠ, পরে আবার রকম টাইট দিয়ে থাকলে পরে ভাড়া দিতে পারতি না। উঠ বেটা উঠ, উঠ, উঠ বেটা উঠ।
আরে বেটা ওঠ।
বলো।
আরে এটা কি লাগে খোল, এটা খোল।
এটা কি লাগে খোল।
লা ইলাহা ইল্লাল্লাহ। এদিকে রুগী কে? আমি তো এটাই বুঝতেছি না, রুগী কে হয় নাকি তোমরা?
না আব্বা, সমস্যা নাই, আমরা অনেক দূরত্ব আইছি।
আচ্ছা, তো হ্যাঁ এত দূরের থেকে আইছে, এর লিগে কি তোরে এদিক থেকে সরাই দিব? তোমরা কি ব্যাক কর নাকি? শ্বাস না ওই স্যালানটাও সিরিয়াল হয়েছে। কিরকম অজাতে ওরা, কেমন অজাতে বন্ধু?
আমরা একটা জাতের মানুষের আমরা অবাক।
আরে কইস না, হেরা গ্রামের মানুষ, হেরা চিকিৎসা সম্বন্ধে কিছু জানেনি। এগের পাড়া টান দিতে বুট উঠ উঠ অসিনাটা ধর। কিরে বন্ধু, অনেকটা আরাম লাগেনি? কিরে বন্ধু, তুই না বলে পা ভাঙ্গা?
আচ্ছা বাবারা, তোমরা যে আইছো আমি অনেক খুশি হয়েছি, কিন্তু আরো বেশি খুশি হবো এখন তোমরা যদি যাও গে তাহলে আরো বেশি খুশি হবো। তোমার মতো এরকম শয়তানি আমার পোলা আবার করে না। আসলেই তোমরা একটা অজাত।
যামু তো দেখা, বন্ধুরা একলা থেকে যাইতে মন চায় না, একটু পরেই চলে যাবো। বন্ধুরা কি রে?
এই ডাক্তার ছিল না, এই ডাক্তার মনে হয় চেয়ে গেছে।
ও বন্ধু আয়।
বন্ধু, এটা যেমন ব্লুটুথ সিস্টেমে বুক পরীক্ষা করে, তুই শো দে, তোর পরীক্ষা করে দে। বন্ধু, জোরে জোরে নিশা চালা। বন্ধু, তোর তো অনেক সমস্যা, তোর ভিতরে কফ পুরা, আর ব্লুটুথে ধরা খাইছে, তুই তো নিশা চালাইতে পারস না, তুই এরকম কর। তোর কি সমস্যা?
না না, আমার পরীক্ষা, আমার পরীক্ষা কর, আমার পরীক্ষা।
তোর ফেড়ে কি বেশি মোরা?
হ।
তোর তো কষা হইয়া সব ঘুরা ঘুরে হয়ে গেছে। তাই ভাই, তোর কি হইছে?
শ্বাস না, আর নিজেই মরে জায়গা হয় আবার অবরে চেক করতে আইছে।
না আব্বা, হ্যাঁ ছিল রোগে ভরা।
আমরা তো ফোন দিতে কারণ লাগবে না, এটি থোন আপনি। আচ্ছা বাবা, তুমি কয় না কইছে যাইতে গিয়া, তোমরা এদিকে থাকলে তো আরো অসুস্থ হয়ে যাবে। তোমরা এখন যাও গে, আল্লাহ বাঁচালে সুস্থ হলে আবার তোমরা আইও।
না রে মামা, তোকে ভাই তেমন বেহারের মতো থাকতাম। আধা কেজি মিষ্টি আনছি, তারপরে তোকে ভাই তো অপমানি অনেলিগা।
এ মামা ওঠ, আর বয়ে থাকিস না এদিকে।
আচ্ছা মামা, তোর এই ব্যান্ডেজ কয়দিন রাখতেইব?
ডাক্তারের কাছে যদি আনতে পারি তাহলে 1 ঘন্টার ভিতরে খুলে লাইতাম, আর যদি না পারি তাহলে 1 বছর লাগবো। 1 বছর পর লিগা।
না, এমনি কইলাম আর কি। মামা, তোর জুতাটি লয়ে যাই আমি। হ্যাঁ, তুই তো পড়তাতি না, এক বছর পরে আমার থেকে জুতাটি লয়ে যাই, আমি এখন লয়ে যাই। আর পা পড়তাতি না, তোর তো পা ভাঙ্গা।
ধুই বেটা, আমি না করতে নাই, তোর নেওয়া লাগতো না। তুই
কি রে মামা, তোর বাবা তো ভাঙ্গাই, তোর ঘড়িটা দে, আমি ঘড়ি।
গড়ি তোর দিও বালা ফিরা।
আরে ওই না গড়ি, এটা কি কম লাগে? ধরে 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 ওই না গড়ি।
বন্ধু ঘড়ি এক বছর পরে তুমি যেদিনকে সুস্থ হবে এদিনকে কান্না দিয়া।
দেখছো অর্ডার টেনে গেছে, এডিনি বন্ধু বানাইছ। আয় আপনার বন্ধুরা কি মিষ্টি আনছে? ও মিষ্টি কি আনছে? খালি নাকি একটা লয়েছে। অজাত যে কইছে এমনি কইছে, মিষ্টি আনছে কইছে, তখন ভাবা এক বছর শয়তান করে গেল। মিষ্টি ধর, তোর মিষ্টি তুই খা। অজাত প্রাণী জানার ভালো একটা কার লগে বন্ধু বান্ধব বানাইছে।